আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আলোচনায় থাকছে অনার্স দ্বিতীয় বর্ষের ইতিহাস বিভাগের জন্য কিভাবে প্রস্তুতি গ্রহণ করবে। শেষে আলোচনায় থাকবে শেষ সময়ে কোন বোর্ডগুলো তোমাকে অবশ্যই খুব ভালোভাবে পড়তে হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস। সো ইতিহাস ডিপার্টমেন্টের সকল শিক্ষার্থীদের বলবো মনোযোগ ধরে রেখে ক্লাসের শেষ পর্যন্ত সাথে থাকো। শিক্ষার্থী বন্ধুরা, আমরা শুরুতে একটু আলোচনা করব যে কোন কোন সাবজেক্টে তোমাকে একটু বেশি সতর্ক থাকতে হবে, অর্থাৎ একটু বেশি সময় দিতে হবে। আগামী দুই জানুয়ারি প্রথম যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে ইংলিশ কম্পালসারি। তো ইংলিশ কম্পালসারি নিয়ে আমরা অনেক ভিডিও দিয়েছি যে কোন কোন বিষয়গুলো তোমাকে এবার পড়তে হবে, কোন কোন জায়গায় সতর্ক থাকতে হবে। তো সেই ভিডিওগুলো যারা এখনও দেখোনি তাদেরকে বলবো অবশ্যই আমাদের চ্যানেল পেজটা একটু ভিজিট করে সেই ভিডিওগুলো দেখে নাও। আশা করছি ইংলিশ কম্পালসারি নিয়ে চিন্তা করতে হবে না। তারপর আজকের ক্লাসেও কিছু তোমাদেরকে ডিরেকশন দেওয়ার চেষ্টা করবো এই এই সাবজেক্ট সম্বন্ধে, কারণ এই সাবজেক্টটা নিয়ে একটু সতর্ক থাকতে হবে আমাদের। এই সাবজেক্টটাতে ফেল করার হার তুলনামূলক একটু বেশি। আচ্ছা, অন্য সাবজেক্ট নিয়ে একটু কথা বলি। ইতিহাস ডিপার্টমেন্টের সবচেয়ে বেশি যে দুইটা সাবজেক্টে গুরুত্ব দিতে হবে, মানে আমাদের কাছে মনে হয়েছে, একটা হচ্ছে হিস্টোরি অফ সাউথ এশিয়া আর একটা হচ্ছে হিস্টোরি অফ অ্যানসিয়েন্ট সিভিলাইজেশন। এর পাশাপাশি হিস্টোরি অফ বেঙ্গল, এটাও একটু মানে জটিল, মনে থাকতে চায় না, ঠিক আছে। এবং অন্যান্য সাবজেক্ট আমাদের কাছে মনে হয় যে যথেষ্ট সহজ এবং একবার পয়েন্টগুলো পড়লেই মনে থাকে, কিন্তু এই দুইটা সাবজেক্ট একটু স্টুডেন্টদের মনে থাকতে চায় না, যার কারণে অনেক স্টুডেন্টের এই দুইটা সাবজেক্ট কি ইমপ্রুভ চলে আসে। হুম তো এই দুইটা সাবজেক্টে একটু তোমরা বেশি সময় দিবা। পাশাপাশি হিস্টোরি অফ বেঙ্গল এবং এগুলো সবই থিওরিক্যাল সাবজেক্ট, পয়েন্টগুলো বারবার পড়ে মনে রাখার চেষ্টা করো। পয়েন্ট তুমি একবারে ডিরেক্টলি মুখস্থ করবা, আর বাকি যে লেখাগুলো এগুলো বারবার পড়ে মনে রাখার চেষ্টা করো। পরীক্ষার খাতায় নিজের ভাষায় তুমি লেখা আসবে, ঠিক আছে। আরেকটা অপশনাল সাবজেক্ট, এটা সবার নাই, সেটা হচ্ছে বাংলাদেশ ইকোনমি। এইটা যাদের আছে তাদেরকে বলবো এই সাবজেক্টটা কিন্তু সময় দিতে হবে। হ্যাঁ, এই সাবজেক্টটার একটু প্রশ্নগুলো জটিলভাবে আসে। তো এইভাবে তোমরা প্রস্তুতি নিবে। আমি যে যে সাবজেক্টগুলোতে একটু গুরুত্ব দিতে বললাম সেটাতে একটু বাড়তি গুরুত্ব দিবে। এখন আসি যে এই শেষ সময় কোন কোন বোর্ডগুলো তোমাকে অবশ্যই খুব ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে। এটা নিয়ে কিন্তু আমরা আগেও একটা ভিডিওতে আলোচনা করেছিলাম, তবে ইতিহাস ডিপার্টমেন্টের আলাদাভাবে সেই ভিডিওতে আমি কথা বলি নাই। তো তোমাদের ইতিহাস ডিপার্টমেন্টের নিয়মটা কি অন্যান্য ডিপার্টমেন্টের মতোই, যে যেহেতু তোমরা দুই হাজার তেইশ সালের পরীক্ষার্থী, তার মানে কি বিজোড় সালের পরীক্ষার্থী। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? তোমরা কি বিজোড় সালের পরীক্ষার্থী। সো তোমরা বিজোড় সালগুলো একটু বেশি করে পড়বা, পনেরো, তারপরে কত ষোলো, উনিশ, একুশ। তবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, মানে একটা প্রশ্ন কোনোভাবে ছাড়া যাবে না, খুব বুঝে বুঝে পড়তে হবে দু হাজার একুশ সালটা, মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। বাকি সালগুলো খুব ভালো করে পড়তে হবে। তবে রিসেন্ট জাতীয় বিশ্ববিদ্যালয়ে বিভিন্নভাবে বারবারই বলার চেষ্টা করছে যে বোর্ড প্রশ্ন থেকে কম রিপিট হবে। হ্যাঁ, বোর্ড প্রশ্ন থেকে রিপিট কম হবে বলতে প্রশ্নটি একটু ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। হ্যাঁ, মানে গদবাঁধা নিয়ম থেকে বের হয়ে আসবে সম্ভবত এবার। আগে যেমন জোড় সালের পরীক্ষার্থীরা জোড় পড়লে হান্ড্রেড পার্সেন্ট কমন হতো, বিজোড় সালের পরীক্ষার্থীরা বিজোড় পড়লে কমন হতো, হয়তো এখন জোড় বেজোড় মিলে আসতে পারে, যেটা আমরা ফার্স্ট ইয়ার পরীক্ষাটা দেখেছি। ফার্স্ট ইয়ার পরীক্ষা আমরা দেখেছি যে জোড় বিজোড় দুইটা মিলে কোশ্চেন হচ্ছে। তো এই সেকেন্ড ইয়ারের পরীক্ষা এরকমটা হতে পারে, এই জন্য তোমাকে জোড় বেজোড় মিলায় পড়তে হবে। এখন কথা হচ্ছে সময় তোমার হাতে কম। এখন চোদ্দো সাল থেকে যদি তুমি একুশ সাল যদি পড়তে চাও তাহলে কি তোমাকে অনেক পড়াশোনা করতে হবে, আর অনেক পড়াশোনা করেও শেষ করা সম্ভব নয়, কারণ অনেক প্রশ্ন। সেহেতু তোমাকে একটা ভালো সাজেশন বেছে নিতে হবে যেটাতে জোর বেজোড় মিলায় প্রশ্ন থাকে, মানে শুধু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো একটা সালের সব বিজোড় সালের প্রশ্ন গুরুত্বপূর্ণ না, আবার একটা সালের সব জোড় সালের প্রশ্ন গুরুত্বপূর্ণ না। সো যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ দুই হাজার তেইশ সালের পরীক্ষায় আসার মতো, সেই প্রশ্নগুলো তোমাকে কি বেছে বেছে পড়তে হবে। এই জন্য তুমি কোনো একটা ভালো স্যারের সাজেশন ফলো করতে পারো। এক্ষেত্রে আমি রিকমেন্ড করতে পারি আমাদের যে সাজেশনটা বাজারে রয়েছে, মানে আমরা যেটা দিচ্ছি সেটা তোমরা ভালোভাবে ফলো করতে পারো। এই যে দেখো সেকেন্ড ইয়ারের প্রত্যেকটা ডিপার্টমেন্টের আমাদের সাজেশনগুলো কিন্তু রেডি হয়েছে। তোমাদের মধ্যে যারা ভিডিও দেখছো অনেক স্টুডেন্ট এই সাজেশনগুলো ইতিমধ্যে সংগ্রহ করে নিয়েছো। তো যারা সংগ্রহ করে নিয়েছো তাদেরকে বলবো যে এই সাজেশনের বাইরে আপাতত কিছু পড়ার দরকার নাই, এগুলো খুব মনোযোগ সহকারে পড়ো। আর যারা সংগ্রহ করেনি তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই সাজেশনগুলো সংগ্রহ করে নাও। দেখো একেবারে সাজানো গোছানোভাবে প্রত্যেকটা প্রশ্নের পাশে আমরা বোর্ড উল্লেখ করে দিয়েছি। সো তুমি নিজেও বুঝতে পারবে এই প্রশ্নগুলো কেন বেশি গুরুত্বপূর্ণ। দেখো এই প্রশ্নটা জোর সালে, আবার এই প্রশ্নটা জোর বেজোর সবগুলো মিলে আসছে। হ্যাঁ, তো শুধু জোর পড়লেও হবে না, আবার বিজোড় পড়লে হবে না, জোর বেজোড় মিলাই পড়তে হবে। তো এটা একটা হচ্ছে ব্যবসায় পরিসংখ্যান ডিপার্টমেন্টের সাবজেক্ট। এইভাবে প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা সাবজেক্টে সাজানো একবারে গোছানো সাজেশন কিন্তু আছে, তোমরা এগুলো সংগ্রহ করে নিতে পারো। সে সাথে ইংলিশ কম্পালসারি তো বাড়তি একটু গুরুত্ব দিতেই হবে, কারণ আমরা মনে করি রাইট হ্যান্ড পার্ট খুব ভালো করে পড়লেই মনে হয় পাশ করে যাব, বাট রাইট হ্যান্ড পার্ট না, এখানে ইংলিশ কম্পালসারিতে পাশ করতে গেলে অবশ্যই তোমাকে কি গ্রামার পার্টে ভালো করতে হবে, ঠিক আছে? গ্রামার পার্ট যদি ভালো না করতে পারো তাহলে কোনোভাবেই তুমি কি পাশ করতে পারবে না। তো গ্রামার পার্টটা হচ্ছে বোঝার মতো একটা বিষয়। সো তোমরা আমাদের কোর্সেও যুক্ত হতে পারো, ইংলিশ কম্পালসারির সকল রেকর্ডেড ক্লাস কিন্তু আমাদের কোর্সে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখো আমাদের কোর্সে ভর্তি হলে তুমি কি পাবা, প্রত্যেকটা টপিকের রেকর্ডেড ক্লাস এবং কিছু লাইভ ক্লাস পাবা, সবগুলো সাবজেক্ট সাজেশন পাবা, আবার একটা করে মডেল টেস্ট দেওয়ারও সুযোগ পাবে, ঠিক আছে? তো ভর্তি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাও, সাজেশনগুলো নিয়ে নাও। আশা করছি আমাদের সাজেশনের মধ্যে থেকে কমন হবে। তবে ভিডিও শেষে একটা বার্তাই তোমাকে দিতে চাই, সেটা হচ্ছে যে বোর্ড কোশ্চিন নির্ভরতা থেকে খুব শীঘ্রই জাতীয় বিশ্ববিদ্যালয় ঘুরে দাঁড়াতে পারবে না। হ্যাঁ, বোর্ড কোশ্চেন থেকে অবশ্যই ঘুরে দাঁড়াবে এবং এটা আমিও পার্সোনালি চাই, আমার টিমও চাই যে বোর্ড কোশ্চেন নির্ভরতা কমে, যেহেতু এটা একটা উচ্চশিক্ষা, সেই উচ্চশিক্ষার মানটা যেন ঠিক থাকে। একেবারে ওই গদবাঁধা নিয়ম মুখস্থ পাঁচটা প্রশ্ন পড়ে একটা কমন, এটা উচ্চশিক্ষা হতে পারে না। উচ্চশিক্ষা মানেই গবেষণা, উচ্চশিক্ষা মানেই একটা ডিটেলস নলেজ গ্যাদার করা। হ্যাঁ, তো আমরা এটা চাই, তবে এটা যেন আগে থেকেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেন জানে যে না আর বোর্ড কোশ্চেন থেকে রিপিট হবে না, তাহলে শিক্ষার্থীরাও সেভাবে আগে থেকে প্রস্তুতি নেবে। তো ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।